maksudby আপনি কই আছেন? একটু তাড়াতাড়ি দিকে আসেন ভাই, একটু তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে শামীম, ডাকছো কি লেগা?
ভাই কোয়েন না, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে তোমার কি হয়েছে খুললে কইবা তো।
আরে ভাই কোয়েন না, সর্বনাশ হয়ে গেছে।
ধরে মেয়ে কি সমস্যা কইবা তো খুললিয়া।
ভাই আমার তো সর্বনাশ হয়ে গেছে।
আরে পাগল ছাগল, ডাইকে আনছো কিছু কর না, কি হয়েছে কইবা তো, নাহলে বুঝবো কিভাবে?
ভাই জানেন তো আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম।
হ্যাঁ সমস্যা কই, মেয়ের কি বিয়ে হয়ে গেছে?
না ভাই, ওরা মেয়ে না, ওরা ছেলে।
কি কও, এত বছর প্রেম করছো, মেয়ে না ছেলে এটাই বুঝতে পারলাম না, এখন দেখো এটা ছেলে।
হ্যাঁ ভাই, আমার অনেক টাকা খরচা করছি ওর পিছনে।
হ্যাঁ মেয়ে মনে করে তো অনেক টাকাই খরচ করছো।
হ্যাঁ ভাই, দেখি ওর কাছে কোয়েন না ভাই।
ঠিক আছে যা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে কেউর কাছে বলবো না।
ভাই কোয়েন না কিন্তু, আমরা পা দুটো ধরছি।
না না কেউর কাছে না, ঠিক আছে মন খারাপ করে না, অনেকটা তো ছেলে, কিছু তো আর করার নাই।
আচ্ছা, না কিছু করার তো নাই।
ঠিক আছে বাসায় যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
এ মনি ভাই কই যাইতাছেন? হুইনা যান ভাই, হুইনা যান, ঘটনা একটা ঘটে গেছে।
কি হয়েছে ভাই? কি?
আমাকে বন্ধু শামীম আছে না?
হ্যাঁ, মারা গেছে?
না না মারা যায় নাই, হাসির ঘটনা।
কি হয়েছে? কি কন?
ও একটা মেয়ের লাগে প্রেম করতো না, ও এত বছর ধরে প্রেম করছে, মায়ের পিছনে হাজার হাজার টাকাও খরচ করছে।
হ্যাঁ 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 আমি শুনছি তো।
ও আজকে আমার ডাইকে নিয়ে কয়, ভাই আমি যার লাগে প্রেম করছি সে তো একটা পোলা।
হ্যাঁ,
কন এরম বলদ মানুষ থাকে?
আমি ওরে অনেক দিন বুঝাইছি যে এইসব ফান্দে পড়িস না, ওটা মাইয়ে না।
না ওটা মায়া না, ওটা একটা পোলা।
আয় হায় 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 রে।
আরে কত বড় বলদ বানাইছে বুঝলেন, এটা একটা কাম হইলো। ঠিক আছে ভাই, আপনি যাইতেছেন কোন জায়গায়?
হ্যাঁ আচ্ছা ভাই, না না আমি কি বলবো।
তো যাইতেছেন যান, কেউর কাছে কইেন না ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই যান।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাতিজা, তুই আমায় দেখে সালাম দিয়েছ কেন আবার আসতে আসো, ব্যাপারটা কি বুঝলাম না।
কাকা কি কমু, শরমেরও কথা না কইয়া পারি না। আপনি পোলাইতে একটা প্রেম করছে।
হ্যাঁ করছে, প্রেম করা তো ভালো কথা।
আরে আপনি তো পুরো ঘটনাটা হনেন নাই।
ধ্যাৎ বেটা, কবি তো কি হয়েছে, আসস কা ক, প্রেম তো সব পোলাপানি করে এই জমানায়।
আরে যে যেটা লোক প্রেম করছে ওটা তো মাইয়ে না, ওটা একটা পোলার লাগে প্রেম করছে।
হ্যাঁ কি কর,
হ্যাঁ,
আরে বাবা কি কর, সেটা তো আমি বুঝলাম না কিছু।
এই পর্যন্ত বিশ হাজার টাকা আরে খাওয়াইছে।
হ্যাঁ সত্যি কথা, এই যে আমার তো প্রায় প্রায় পাঁচশো এক হাজার দুই হাজার করে টাকা নিত।
হ্যাঁ, সব ওই স্যারি মনে করে স্যারারে খাওয়াইছে।
কি কস, আমার পোলা তো আমি চালাক মনে করছিলাম, আমার পোলা এত বড় বলদ এটা তো আমি জানতাম না আগে।
আপনি যে বাসে যেয়ে দেখেন।
তো আমার মান সম্মান তো সব খুয়াইছে, এই মাইসে কেমন মুখ দেখাবো? এই শ্যামলাটা আমার মান সম্মান সব খুয়াইছে, যাই এই শ্যামলা কই আছে? কে স্বামী, কে তুই তো আমার মান সম্মান সব খুয়াইছে?
হ্যাঁ জি আব্বা, কি মান সম্মান খোয়াইলাম?
তুই যেই মেয়ের সাথে প্রেম করছো ওটা বলে মেয়ে না, ওটা বলে ছেলে।
হ্যাঁ আব্বা, এটা হইছে।
তা তোর মতো ছেলে আমার ঘরের কোনো জায়গা নাই, বাইরে আমার ঘর থেকে, বাইরে। যা।
বন্ধুরে বিশ্বাস করে কইলাম, বন্ধু সবাইরে কইলো, আমার আব্বার কেন পর্যন্ত দিছে, দে বন্ধুরা কই আছে। কিরে বন্ধু, তোরে আপন মনে করে তোর কাছে কথাটা কইলাম, তুই বাজার ঘাটে তো সব জায়গায় কইছে কইছে, আমার আব্বার কানে পর্যন্ত দিছ।
হ্যাঁ স্বামী, হ্যাঁ কিসে?
তোর মতন বন্ধু আমার দরকার নাই, আর আমার এর মতন বন্ধু যেন এরম করে দেয় না দেয়। গেলাম, আমার আর পরিচয় দিস না, বন্ধু পরিচয়।
কাউকে বিশ্বাস করে নিজের গোপন কথা বলবেন না। গোপন কথা বললে একদিন দেখবেন সে আপনার ক্ষতি করবে।